এই দাবিতে আজকে বিক্ষোভ ডেপুটেশন চলছে।
কলকাতায়,জল নিকাশীর দাবীতে, পাঁশকুড়ার সেচ দপ্তর ও বিডিও অফিসে কৃষকদের বিক্ষোভ ডেপুটেশন। ১০ই জুলাই বুধবার, কলকাতার, পূর্ব মেদিনীপুরে পাঁশকুড়া এলাকায় সুষ্ঠু জল নিকাশীর দাবীতে সেচদপ্তর ও বিডিও অফিসে কৃষকরা বিক্ষোভ দেখালেন ও ডেপুটেশন দিলেন। পাঁশকুড়া এলাকার মধ্য দিয়ে বয়ে যাওয়া ওয়ান মেন খাল মজে যাওয়া ও এনএইচ ৬ এর উপর ফ্লাইওভার এবং ৬ লেনের রাস্তা তৈরির সময় নিকাশী নালা বন্ধ হয়ে যাওয়ার প্রকৃতি কারণে নারান্দা, কনকপুর, মহৎপুর, জানাবাড়, শিমুলহান্ডা, আখোয়ার সহ বিস্তীর্ণ এলাকার জল নিকাশী অবরুদ্ধ হয়ে পড়েছে। এর কারণে এলাকায় ধান, বাদাম ও অর্থকরী ফসল ফুল চাষ নষ্ট হচ্ছে, যে কারণে প্রায় সহস্রাধিক পরিবার খাদ্য ও আর্থিক সংকটে পড়ছে, দুর্বৃত্ত অবস্থায় জীবন যাপন করতে বাধ্য হচ্ছে। স্থানীয় প্রশাসনকে বারে বারে জানানো সত্ত্বেও তারা কোন সদুত্তর বা ভূমিকা পালন করেন না। ভুক্তভোগী কৃষকদের নিয়ে গড়ে উঠেছে আন্দোলনের অরাজনৈতিক মঞ্চ কৃষি বাঁচাও কমিটি। কৃষি বাঁচাও কমিটির পক্ষ থেকে ১০ই জুলাই পাঁশকুড়া সেচ দপ্তরের এসডিও এবং ব্লকের বিডিওর নিকট বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচিতে সামিল হন শতাধিক কৃষক। এই ডেপুটেশন থেকে তারা ৩ দফা দাবি জানান এবং একটি স্মারকলিপি দেওয়া হয় এসডিও নাজেশ আফরোজকে। প্রতিনিধি দলে ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা বন্যা ভাঙ্গন প্রতিরোধ সমরেশ রায় ও শম্পা দাস, CNTV Kolkata.
চলছে, চলবে। মহৎপুর কৃষি বাঁচাও কমিটি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। NH 6 এর নিচে হিউম পাইপটি অবিলম্বে পরিষ্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
চলাচলের জন্য ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
জানাবাড় থেকে খড়গপুর পর্যন্ত মজে যাওয়া খাল।